আজকে, হ্যাঁ। তো এইখানে কিছু জিনিস আমরা ভোক্তা অধিদপ্তর থেকে শুনে আসছি, আমরা নিজেরাও কিছু নিজেদেরও কিছু ফাইন্ডিংস আছে। তো যেহেতু এখন একটা বড় একটা একটা ক্রাইসিস চলতেছে, একটা বড় স্বাধীনতা আমরা পাইছি, তো এখন থেকে আমরা যে এই যে নতুন যে একটা জার্নি, এই জার্নিটা আমরা শুদ্ধভাবে একদম পরিষ্কারভাবে কোনো ভেজাল ছাড়া করতে যাচ্ছি, ঠিক আছে? যাতে অবশ্যই অবশ্যই আপনাদের সাহায্যটাই কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের। হ্যাঁ, আমরা একা কোনো কিছু করতে পারবো না। আমরা কি করতে পারবো, আপনাদের আপনাদের সাহায্য করা ছাড়া আমাদের আর কিছু নেই, কারণ এগুলা সেক্টরে আপনারা বেশি জানেন, এগুলা আপনাদেরই হচ্ছে ইয়া। তো আপনাদেরকে জাস্ট খালি কিছু জিনিস বলবো, যে জিনিসগুলো আপনারা একটু এখন থেকে মানবেন, আগে মানছেন কি না মানছেন, এখন থেকে অ্যাটলিস্ট আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। আপনাদের দোকানের যে মূল্য তালিকাটা, এটা প্লিজ আপনারা একটু
সামনে নিয়ে আসবেন।
সামনে নিয়ে আসেন। এটা আপনাদের আছে কি? তাহলে আপনার প্লিজ একটু এখনই নিয়ে আসেন প্লিজ।
যে উপরে টানানো আছে কিন্তু ঢাকা,
ভাই একটু মূল্য তালিকাটা বের করেন প্লিজ,
আর
বের করেন, আছে না? এটা এটা সামনে টাঙায় দেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ এটা আর আর
এটা আপডেট করে রাখবেন আপনার, এটা কিন্তু এখন আপডেট নাই।
ওই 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 ওনাদেরকে একটু বলো তোমরা।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই হয়ে যাবে
হ্যাঁ মানে করবেন, আপনারা করবেন,
এই তোমরা সমস্যা ওনাদেরকে একটু বলো।
ইনশাল্লাহ।
আপডেট করে রাখবেন তাহলেই তো হবে।
আমরা দেখবো লিখিত করে
আছে, লিখিত আছে।
এটা একটু দেখি। এটা তো আপনাদের ইচ্ছা মতো ডেইলি চেঞ্জ করেন নাকি আপনাদের, এটা কি আপনাদের নিজের ইচ্ছা মতো নাকি আপনাদের পাইকারি রেট যেটা দেয় সেটা ব্ল্যাক মার্কেটিং?
ওটা সামনে রাখবেন আর কি।
আপনারা তো খুচরা ব্যবসায়ী, তাই না? আপনারা তো পাইকারি নিয়ে আসেন। এই যে পাইকারি যে নিয়ে আসেন, এটা কি পাকা রসিদ আছে আপনাদের?
আজকের তারিখ অনুযায়ী কি এটা বিক্রি করছেন? আজকের তারিখ অনুযায়ী
এটা কি নেন আপনারা? এটা দয়া করে এটা আপনাদের সাথে রাখবেন, কারণ এরপরে যখন আমরা আসবো অবশ্যই আমরা কিন্তু একটা আপনাদের কাছে এই জিনিসটা দেখতে চাই যে আপনারা পাকা রসিদ দিচ্ছেন কিনা। আপনারা তো জানেন যে এটা আইনে আছে পাকা রসিদ। তারপরে এই যে ওজনের যে বিষয়টা, আপনারা অবশ্যই আপনাদের এটা ঢেকে রাখবেন।
উপরে তুলে রাখেন।
আর যদি কিছু রাখেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন ঢেকে রাখবেন, কারণ অনেক সময় হয় কি অনেক সময় হয় কি অনেক সময় হয় কি ঢেকে রাখে, পলিথিন নোংরা থাকে, দেখা যায় না, বা অনেক সময় ওজনের কম বেশি হয়। এটা দয়া করে আপনারা করবেন না, এখন থেকে দয়া করে এটা আপনারা করবেন না, ঠিক আছে?
ওই ওজনে কম দেওয়ার প্রবণতা আমাদের মধ্যে নাই, কারণ আমরা দুই টাকা লাভ করে খাবো, আমরা সৎ পথে, আমরা অসৎ পথে খাইতে চাই না, আমরা সৎ পথে খাইতে চাই।
দুই একজন আছে তো ওরকম, এই জন্য। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের আমাদের বিশ্বাস।
এই যে প্রফিট মার্জিনের যে বিষয়টা, প্রফিটের যে আপনাদের লাভের যে বিষয়টা,
এটা আপনারা আপনারা আমাদের সহযোগিতা কথা বুঝতে পারছেন?
জি জি জি, অবশ্যই
আপনারা আমাদের সমিতির সাথে বসলে তাতে হবে কি, আপনাদের এই যে এই যে সমস্যাগুলো আপনাদেরকে আসতে হবে না, ওনারাই আসবে আমাদের কাছে, কারণ আমাদের তো প্রতিনিধি আছে তো। আপনারা যখনই আমাদের সমিতি অফিসে বলবেন, ওখানে যায় যখন বসবেন, বসে আপনারা কথা বলবেন, ওনাদেরকেই আপনারা বলবেন যে আপনাদের তাগিদে আপনারা এগুলো করেন, আমরা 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 আপনাদের কাছে এসে জানতে চাবো, ঠিক আছে কি?
অবশ্যই আমরা তাদের সাথেও কথা বলবো, তাদের সাথেও কথা বলবো।
তাহলে আপনাদের জিনিসটা সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আমাদের মতো প্রতিটা দোকানে যেতে হবে না আপনাদের, যেহেতু আমাদের একটা কমিটি আছে, কমিটি থাকলে আপনার কমিটির কাছে গেলে কমিটি সবাইকে বলবে।
না, এই যে
আপনাকে যেমন আমার কাছে আসছেন, আরেক দোকানে যাবেন বলবেন, আরেক দোকানে, এইভাবে আপনাদের করতে হবে। আপনারা কমিটিতে বসবেন, বসে ওদের সাথে ফাইন্যান্স, আমাদের সভাপতি আছে, সেক্রেটারি আছে, ওনাদেরকে আপনাদের যে সমস্যাগুলো আছে, সুবিধাগুলো আছে সব অবগত করবেন। ওনারা আমাদেরকে মাইকিং করে সবাইকে জানায়।
আঙ্কেল আরেকটা বিষয়, এই যে অবৈধ মানে অবৈধ যে মজুদ, এক্সট্রা যে মজুদটা, এটা দয়া করে আপনারা করবেন না।
এটা আমাদের কাছে না, এটা পাইকারি, ওইটা ওই বাজারে যাইতে হবে, ওইটা আর এখানে খুচরা, এখানে অবৈধ থাকবে না, আপনি পাইকারিতে যাইতে হবে।
জি, যেহেতু
ওইটা হচ্ছে ওই নবগুণ বাজারে যাবেন, ওইখানে বড় বড় ডালের ব্যবসা আছে, স্টিলের ব্যবসা, ওরা হচ্ছে মজুত করে। ওদের দেখা যায় অনেক বড় বড় গুডাউন, আমরা একটা এক বস্তা কিনে নিয়ে এক বস্তা বেশি, ওরা এক হাজার বস্তা কিনে আনে এক হাজার বস্তা বেশি, মজুদ ওরা করে। এটা মজুদ আমরা করি না, আমাদের।
ভেজাল ভেজাল পণ্যের কথা তো আপনাদের বলতেই হবে না, এটা তো আপনারা জানেনই। তো আপনাদের আপনাদের এই এই জিনিসটা আপনারা এখন থেকে জারি রাখবেন যে ভেজাল পণ্য, মেয়াদ উত্তীর্ণ পণ্য যাতে আপনাদের হচ্ছে দোকানে না থাকে, বা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে সাথে সাথে যেন একটা ঝুড়ি থাকে বা যেটাই থাকুক না কেন সেখানে আপনারা রেখে দিবেন, ওটা একদম আলাদা, ঠিক আছে?
ওকে,
এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন।
আপনার এই এখনই আপনারা যান আমাদের সমিতি অফিসে যান, এই যেখানে ওখানে যে হ্যাঁ, আমরা ওনাদের সাথে সভাপতির সাথে কথা বলেন, সেক্রেটারির সাথে কথা বলেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
জি জি জি,
আপনাদের হ্যাঁ ডোর টু ডোর যাইতে, ডোর টু ডোর যায় আপনারা কতক্ষণ ডোর টু ডোর যাবেন?
আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।
এখানে পাঁচশো দোকান আছে, পাঁচশো দোকানে যাওয়া তো সম্ভব না, সম্ভব কি
আমাদের আমাদের অনেক ছেলে পেলে আছে আজকে বাজারে ঢুকছে আপনাদেরকে আজকে জিনিসগুলো জানানোর জন্য যে আমরা।
না? ঠিক আছে, পাঁচশো, আমি ওই জন্য বললাম যে পাঁচশো।
দর্শক, ডিআরবি নিউজের লাইভে আছি এই মুহূর্তে আমরা রংপুরের সিটি বাজার থেকে। আসলে শিক্ষার্থীরা কিন্তু কয়েকটি গ্রুপে ভাগ হয়ে তারা কিন্তু পুরো সিটি বাজারে তারা কিন্তু মনিটরিং করছে। আমরা দেখছি যে এই মুহূর্তে আরো কিছু শিক্ষার্থী কিন্তু যুক্ত হলো তাদের সাথে। কাঁচা বাজার গ্রুপ কিংবা বিভিন্ন যে বাজার রয়েছে এই সিটি বাজারের বিভিন্ন দিকে, তারা কিন্তু সেদিকে কিন্তু খোঁজ রাখছে, তারা কিন্তু বাজার মনিটরিং করছে। আপনারা দেখছেন দর্শক, ডিআরবি নিউজের লাইভে আমরা যুক্ত হয়েছি এই মুহূর্তে রংপুরের সিটি বাজার থেকে।
বাবা ওখানে
দর্শক দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বাজার মনিটরিং করছে, যারা ব্যবসায়ী রয়েছে তাদেরকে বিভিন্ন বিষয়ে কথা বলছে, উদ্যোগী করছে এবং হচ্ছে তাদের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু তারা তাদেরকে বোঝাচ্ছে এবং বাজার তালিকা দেওয়ার যে বিষয়ে তারাও কিন্তু বলছে যে বাজার তালিকা টাঙানোর জন্য।
এই
আপনি যখন আপনি যখন সুযোগ দিবেন না তখন কিন্তু সে রাখতে পারবেন না।
দেখেন ভাই, এই এই জিনিসটা আপনারা একটু আজকে থেকে মেনটেন করেন, দয়া করে মেনটেন করেন। হ্যাঁ
শোনেন, আপনি যখন তাকে সুযোগ দিবেন সে রাখতে পারবে। আজকে থেকে বাংলাদেশ যখন নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা চেষ্টা করবো সব জায়গা থেকে আমরা দুর্নীতি অর্নীতি সব হচ্ছে হাঁটাবো এখান থেকে। আজকে এখানে বাইকটা আছে, নেক্সট টাইম যদি না থাকে এই দায়িত্বটা আপনাদের সবার। দোকান আপনি আপনি রাখতে দিবেন না, আপনি তাকে বলবেন যে সে বাইকটা গ্যারেজ করে। যারা গ্যারেজ আছে তাদেরকে আপনারা বলবেন যে তারাও যাতে হচ্ছে গ্যারেজে বাইকটা রাখার জন্য উদ্বুদ্ধ হয়। সবাই যদি সবার জায়গা থেকে আমরা নিজেদের কাজটা করি তাহলে মনে হয় আমাদের বিশৃঙ্খলাগুলো হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। নেক্সট টাইম থেকে এরকমটা করবেন না। ধন্যবাদ ভাই। এক্সকিউজ মি, নেক্সট টাইম থেকে কখনো বাইকের বাজারের ভিতরে বাইক নিয়ে ঢুকবেন না। আপনি একটা বাইক নিয়ে যাচ্ছেন, এখানে একটা বিশৃঙ্খলা হচ্ছে, এরকম কাজটা করবেন না। বাইক কই রাখবো? অবশ্যই গ্যারেজ আছে ভাই। আপনি এটা সচেতন নাগরিক, সামনে না বাইক আপনি সিকিউরিটি দিয়ে রাখেন। আপনি একটা বাইক নিয়ে বেরোচ্ছেন, বাইকের সিকিউরিটি নিয়ে দিতে পারবেন না আপনি? গ্যারেজ আপনি গ্যারেজে রাখেন।
দর্শক দেখছেন শিক্ষার্থীরা কিন্তু বাজার মনিটরিং এ অংশগ্রহণ করেছে, সেই সাথে যারা দায়িত্বের অবহেলা করছেন কিংবা রাস্তার মধ্যে, এই ছোট্ট একটি রাস্তার মধ্যে যারা বাইক রেখেছেন তারা কিন্তু সেই বিষয়টাতে তাদেরকে কিন্তু সেই বিষয়ে কিন্তু বলছেন।
কোনোভাবেই যেন দখল করা না হয়, রাস্তা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় সে বিষয়েও কিন্তু সতর্ক করছে।
দর্শক দেখছেন যে রাস্তার মাঝে যে বাইকটা রাখা হয়েছে সে বিষয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছেন যে বা রাস্তার মাঝে কেন বাইক। দেখছেন যে ভোক্তা অধিকারের কিছু যে চাকরি প্রাপ্ত যে অফিসাররা রয়েছেন তারাও কিন্তু এসেছেন তাদের সাথে, তাদেরকে দেখছে শিক্ষার্থীরা কি কাজ করছে বাজার মনিটরিং এ। পুরো রাস্তার মাঝে কিন্তু আসলে এই বাইকগুলো রাখা হয়েছে। দেখছেন বাজারের মধ্যে যদি বা ছোট্ট একটি রাস্তা, সেই রাস্তার মধ্যে এইভাবে যদি বাইকগুলো রাখা হয়, দেখছেন রাস্তার মাঝে বাইক।
আপনি এখানে দাঁড়ায় আছেন এভাবে বাইক নিয়ে, আরেকজন মানুষের যাতায়াত অসুবিধা হচ্ছে, যেহেতু এখান থেকে সবাই পণ্য সরবরাহ করে নিয়ে যাবে। আপনি যখন বাইকটা রাখবেন তার রাস্তাটা সংকীর্ণ হচ্ছে, আপনি কেন একজন দেশের নাগরিক হয়ে এই কাজটা করবেন? আপনি আপনি যে গার্ডিয়ান আছে বা যার বাইকটা তাকে বলবেন যে নেক্সট টাইম থেকে যাতে এই কাজটা কখনো না হয়। ধন্যবাদ।
আহ শিক্ষার্থীরা কিন্তু বাজার মনিটরিং সহ বিভিন্ন দায়িত্ব।
বাজারের যে পণ্য মূল্য মূল্য তালিকা টাঙানো থেকে শুরু করে বাজারের যে মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীরা। এবং এখানে আমরা আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, শুধু প্রতিষ্ঠানে নয়, রংপুরের Rangpur যত বিশেষ করে রংপুরের যে
দর্শক, এখন কিন্তু শিক্ষার্থীরা যে সবজি বাজার, সে বাজারে কিন্তু তারা প্রবেশ করছে। আহ আমরা আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বাজারে রয়েছে, Rangpur city বাজার। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু এখন যে কাঁচা বাজার, সে বাজারে কিন্তু তারা যাচ্ছে এবং
আমরা দেখেছি সকাল দশটা থেকে কিন্তু নগরীর বিভিন্ন মোড়ে মোড়ে পয়েন্টে পয়েন্টে
Rangpur শহরের যে সিটি বাজার রয়েছে সেই সিটি বাজারে কিন্তু তারা যে বাজার মনিটরিং করছে। মূল্য তালিকা যদি কেউ টাঙিয়ে না দেয় কিংবা ফুটপাত দখল যারা করছে তাদেরকে কিন্তু তারা সতর্ক করছেন।
আমার সাথে কে কে আছে? আমার সাথে এদিকে আসো। ওই ওই গ্রুপে কারা কারা আছেন? ওই গ্রুপে চলে যান, ওদিক ওই গ্রুপে যারা যারা আছেন ওই গ্রুপে যান। ভাই আমরা এদিকে ভাই।
তারা কিন্তু কয়েকটি গ্রুপে ভাগ হয়েছে এবং তারা বাজারে শিখ দোকানদারের সাথে কথা বলছেন।
এখন আমাদের কাজ হচ্ছে দেশকে পুনর্গঠন করা, নতুন সবকিছুতে ঢেলে সাজানো। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে বাজার মনিটরিং এ। আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে দেখেন আমরা যে অনেকগুলো জিনিস পাচ্ছি, প্রতিটা আপনার কোনো হচ্ছে কিন্তু দেওয়া নাই যে কোনটার কিরকম মূল্য, মূল্য তালিকা। আপনারা একটা ক্যাপসিকাম ধরেন হচ্ছে আলু, আপনি কোনটা কোন দিকে বিক্রি করতেছেন, আপনি
যে বৈষম্য বিরোধী ছাত্রদের যে একটি অংশ, বিভিন্ন অংশ বিভিন্ন গ্রুপ
দিয়ে রাখুন যে এই আলুটা
তারা কিন্তু দোকানদারকে বলছেন যে বিভিন্ন বিষয়ে।
করে ভাগ হয়ে গেছে। শিক্ষার্থীরা কিন্তু দোকানের দোকানদার যারা রয়েছে তাদেরকে বিভিন্ন চেষ্টা করছে যাতে করে মেয়াদ উত্তীর্ণ কোনো পণ্য রাখা না হয় বা পণ্যের মূল্য তালিকা টাঙানো হয়, সে বিষয়ে কিন্তু সতর্ক করছে।
বাজারে সব দোকানে হচ্ছে একই রকম মূল্য। আপনারা এই কাজটা করবেন।
এবং আমরা দেখেছি Rangpur নগরীর শুধু এই কাঁচা বাজারই নয়, Rangpur নগরীর বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং ট্রাফিকের দায়িত্ব পালন থেকে শুরু করে সব ধরনের দায়িত্ব কিন্তু তারা পালন করছে।
আচ্ছা ধরেন আজকে ধরেন আপনার আজকের জন্য, কালকে তারপর পরিবর্তন হতে পারে।
এবং Rangpur এই সিটি বাজারে কিন্তু আজকে।